নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আর তোমাদের সকলের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটি রান্নার রেসিপি নিয়ে। তো দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে আমি কি রান্না করতে চলেছি। তো এখানে আছে কাঁকরোল। তো আজকে আমি কাঁকরোলের পুর করব। তো এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো অনেকে তো খেয়েছো। আর এই রেসিপিটা করতে একটু সময় লাগে, কারণ সময়টা অনেকটাই সময় লেগে যায়, কারণ এই রেসিপিটা একটু কষ্টকর এর জন্য আর কি, কারণ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কষ্ট করলে তো কষ্টর ফল পাওয়া যায়, তাই না? তো এর জন্য দেখো আমি কাঁকরোলগুলোকে প্রথমে আমি সিদ্ধ করেছি, তারপর কাঁকরোলের বীজগুলোকে ছাড়িয়ে নিয়ে এখানে আমি দেখতে পাচ্ছ পেঁয়াজ রেখেছি। পেঁয়াজগুলো কিন্তু আমি প্রথম ভেজে রেখেছি। পেঁয়াজগুলো তোমরা চাইলে নাও ভাজতে পারো, পরে একবারে তেল দিয়ে ভেজে নিতে পারো। তো আমি কিন্তু প্রথমে পেঁয়াজগুলোকে অল্প তেলের মধ্যে দিয়ে ভেজেছি। তারপর দেখতে পাচ্ছ আমি কড়াইতে আবারও তেল দিয়েছি, আর তেলগুলো পুরো গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব এই যে কুচানো পেঁয়াজ, আর রেখেছি যে কাঁকরোলের বীজগুলো, আর পেস্ট করেছি মশলাগুলো সব কিন্তু এই এখানে দিয়ে দেব। তো দেখো আমি প্রথমে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো বেশি ভাজবো না, কারণ প্রথমে আমি ভেজে রেখেছি এর জন্য। তো একটু লাল লাল হয়ে গেলে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তো তোমাদের কাঁকরোলের রেসিপিটা কেমন লাগে বা তোমাদের খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার তো ভীষণ ভালো লাগে আর ভীষণ টেস্ট হয়েছিল যখনই বানিয়েছি, কিন্তু আমার অনেক বিরক্ত লাগে এগুলো বানাতে, কিন্তু বানালে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ, দেখতে দেখতে আমি কিন্তু মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি কি মশলাটা বানিয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আছে সরষে আছে, তারপর কাঁচা লঙ্কা দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, দিয়ে একটা পেস্ট বানিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। তো এই পেস্টটা কিন্তু মেইন। তো এই পেস্টটা যতই টেস্ট হবে কাঁকরোলের পুরটা কিন্তু ভীষণ ভালো হবে খেতে। তো এখানে সরষের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, আমি প্রথমে বুঝতে পারিনি। তো তোমরা চাইলে একদম অল্প পরিমাণে সরষে দেবে আর পেঁয়াজ পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। তো তারপরেও কিন্তু সরষে বেশি হলো, তারপরে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। আর এদিকে দেখো পুরগুলোকে ভাজার জন্য আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মশলাগুলো একটু কষিয়ে তারপর এখানে যে আমি কাঁকরোলের বীজগুলো রেখেছিলাম ওগুলো কিন্তু অর্ধেকটা আমি পেস্টে দিয়েছি, আর আরও অর্ধেকটা আমি কিন্তু এই ভাজা মশলাতে আমি অ্যাড করছি, ঠিক আছে?
তো এখানে আমি পুরগুলোর মশলাগুলো কিন্তু একদম ভালো করে ভাজবো। অনেকক্ষণ ধরে আমি এটা কিন্তু মশলাটা ভেজে তারপর কষিয়ে বানিয়েছি, তারপর হলুদ দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর যারা যারা খেয়েছো তোমরা তো সবাই জানো যে এই মশলাটা একটু ভালো করে যদি না ভাজা হয় তাহলে খেতে ভালো লাগে না। তো এখানে আমি যা যা মশলা লাগে তেমন কিছু তো লাগছে না, কারণ এখানে তো জিরে ধনিয়ার কোনো প্রয়োজন নেই। হলুদ দিয়েছি, অল্প নুন দিয়েছি, আর চাইলে তোমরা গুঁড়ো লঙ্কাটাও ইউজ করতে পারো। গুঁড়ো লঙ্কা দিলে কালারটাও সুন্দর আসে, কিন্তু আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি এর জন্য। তারপর দেখো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, আর কালারটা দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে, তাই না? আমারও দেখে ভালো লাগছে কালারটা। আর যত কষাবে তখন কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে আসবে। তো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো আমি ব্যাটারটা বানানোর জন্য চালের গুঁড়ো নিয়েছি। এখানে তোমরা বেসনও অ্যাড করতে পারো, তবে চালের গুঁড়ো দিয়ে ভালো হয়, এর জন্য আমি চালের গুঁড়ো নিয়েছি। আর অল্প নুন হলুদ দিয়েছি আর গুঁড়ো লঙ্কা দিয়েছি। তো ব্যাটারটা একদম ঘন করে বানাতে হবে, যাতে কাঁকরোলের পুরের মধ্যে পুরো বলতে কাঁকরোলের গায়ে পুরোটা লাগতে পারে, এর জন্য আর কি এরকম বানাতে হবে। ব্যাটারটা পাতলা হবে না, একদম ঘন হবে না, এমন একটা মানে বানাতে হবে আর কি। তোমরা তুমি বুঝে বানিয়ে নিও। তো পুরটা কিন্তু হয়ে গেছে রেডি, এখন আমার নামানোর পালা। তো দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে। এখন আমি প্লেটে নামিয়ে তারপর পুরটা রেডি করব। আর একটু ঠান্ডা হলে কিন্তু আমার রেডি করতে হবে, কারণ পুরটা যেহেতু আমি কাঁকরোলের মধ্যে দেব, তো একটু ঠান্ডা করে দিলেই ভালো হয়। তো দেখতে পাচ্ছ কেমন একটা সুন্দর কালার এসেছে, ভীষণ ভালো লাগছে দেখি। আর বলতে গেলে খুবই টেস্ট হয়েছে বন্ধুরা, খুব ভালো লেগেছে খেয়ে। তো এখানে দেখো আমি থালা নিয়ে রেডি হয়ে গেছি পুরগুলো বানানোর জন্য। আর ভীষণ কষ্ট হচ্ছিলো, যেহেতু এক হাতে ফোন নিয়ে আমি কাঁকরোলের মধ্যে এই যে পুরগুলো রাখছি, এর জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, ক্যামেরা ধরার মতো কেউ নেই, তাই এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কিন্তু পুরগুলোকে এই যে কাঁকরোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পুরোটা বানিয়ে তোমাদের সামনে আবারও চলে আসবো। তো দেখো আমি পুরোটাই কাঁকরোলের মধ্যে পুরটা দিয়েছি। এখন চলো এবার বাজার পালা। পুরটা প্রথম ভেজে নিই। তো কড়াই বসে কড়াইটা কিন্তু পুরো গরম হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো এখন সাদা তেল। সাদা তেল দিয়ে কড়াইটা একটু বেশি গরম হয়ে গিয়েছিলো, তার জন্য একটু দেখো কালো কালো দাগ পড়ে গেছে। তো সাদা তেল দিয়ে এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা চাইলে সাদা তেল অ্যাড করতে পারো, না হলে সরষের তেল দিয়ে বাজতে পারো। তো আমার কড়াইটা যেহেতু ছোটো, তাই আমি বেশি দেব না, আমি তিনটা করেই বা দুটো করেই বাছবো, কারণ বেশি দিলে একটা গায়ে একটা লেগে যায়, এর জন্য আমি বেশি দেবো না। আর ভাজাগুলো তেমন সুন্দর হবে না, এর জন্য আমি অল্প অল্প করে ভেজে নেব। তো দেখো প্রথম আমি তিনটে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
একদম মুচমুচে করে ভাজতে হবে। আর এই পুরগুলো কিন্তু একদম গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো ফাইনালি রান্না হয়ে গেছে, আমি বানিয়েছি কাঁকরোলের রেসিপি। আর এই দেখো কত সুন্দর হয়েছে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলো না আমার প্রিয় বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা।